ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা জানি বর্তমান সময় ক্রান্তি লগ্নে সম্প্রতিকালে খুবই সংকটময় সময় বাংলাদেশ অতিবাহিত করছে। তারই মধ্যে আমাদের যে দুঃসংবাদ, দেশনেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, দেশপ্রেমিক নেত্রী, দেশের জনগণকে নিয়ে যিনি সর্বদা স্বপ্ন দেখেন, তাদের পক্ষে যিনি কাজ করেন, দেশ ও জাতির জন্য যিনি বারবার লড়েছেন, স্বৈরাচারদের বিরুদ্ধে যিনি বলিষ্ঠ কণ্ঠ ছিলেন, বিশেষ করে স্বৈরাচার এরশাদ সহ স্বৈরাচার শেখ হাসিনা সহ প্রত্যেকের জন্য লড়েছেন। আজকে উনি অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। দেশবাসী, দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকেই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং তাকে যারা জুলুম করেছে তাদেরকে যেন তারা যেন ধ্বংস হয়, এটা যেন তিনি নিজ চোখে দেখে মরতে পারেন, আমরা এই আশা ব্যক্ত করি। এবং সকলেই মন থেকে যারা আমরা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসি, তো এই দেশের একজন অতন্দ্র প্রহরী, এই দেশের মাটি ও মানুষের নেত্রী, তার জন্য আমরা অবশ্যই দোয়া করব। তিনি দেশের জন্য যা করেছেন তা অবর্ণনীয়, অনস্বীকার্য। আমরা তার জন্য সর্বদা দোয়া করব, কোরআন পড়ে আমরা দোয়া করব। এবং পরিশেষে আমরা আরেকটি আহ্বান করব, বিএনপিতে বর্তমানে যারা আছেন আপনারা আল্লাহমুখী হন, ইসলামমুখী হন, দেশপ্রেমিক হন। এই নেত্রী থেকে আপনারা যদি দেশপ্রেম না শিখতে পারেন, আপনাদের ভবিষ্যৎ খুবই ভয়ঙ্কর হবে, অনেক ভয়ঙ্কর হবে। আজকে আপনারা মনে করছেন যে আমি একজন বড় পাবলিক ফিগার হয়ে গেছি, এগুলো কিছুই না। এমনভাবে ধ্বংস হবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না এক সেকেন্ড আগেও। এজন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে দেশপ্রেম নেন, দেশের মানুষের ভালোবাসার একজন প্রতীক ছিলেন, তার থেকে ভালোবাসা শিখেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যেই ভিত্তি করে দল প্রতিষ্ঠা করেছেন, ওই মূল ভিত্তির উপর থাকেন, আপনাদেরকে পেছনে ফেলবে এমন কেউ থাকবে না। ওইভাবে কাজ করেন, দেশনেত্রীর জন্য দোয়া করেন এবং জনাব তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করেন, তার পথকে কণ্টকাকীর্ণ মুক্ত করেন, মসৃণ করে দেন। এটা আপনারা কাজ করেন, দেশ সামনে এগোবে। প্রত্যেকটা মানুষকে আপনারা খুশি করেন, আল্লাহকে খুশি করেন, জাতিকে খুশি করেন, চেয়ারপারসনের জন্য দোয়া করেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।